একটা ছোট্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সরাসরি বলেছিলেন যে বিহারে ছাপ্পান্ন লাখ লোকের নাম বাদ দিয়েছে ইলেকশন কমিশন ভোটার লিস্ট থেকে, এবং তারপর তিনি যথারীতি তার নিজস্ব স্টাইলে মানে একটা আগ্রাসী মনোভাব দেখিয়ে বললেন যে পশ্চিমবঙ্গে কারুর নাম বাদ দিতে দেবো না, ইত্যাদি ইত্যাদি, আন্দোলন হবে। তো আমার যেটা প্রথমেই বলার সেটা হচ্ছে, বিহারে যে ছাপ্পান্ন লাখ লোকের নাম বাদ গেছে তারা কারা? আপনারা যদি ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে দেখতে পাবেন পরিষ্কারভাবে বলা আছে ছাপ্পান্ন লাখ লোকের মধ্যে কুড়ি লাখ লোক যারা মারা গেছেন, অর্থাৎ তারা বিহারের ভোটার ছিলেন, মারা গেছেন, তাই তাদের নাম বাদ গেছে কুড়ি লাখ। আঠাশ লাখ লোকের নাম বাদ গেছে যারা কোনো না কোনো সময় বিহারের ভোটার ছিলেন, বর্তমানে অন্য রাজ্যে বা অন্য দেশে চলে গেছেন, ফলে তারা বর্তমানে আর বিহারের ভোটার নেই। তাদের কার্ড ইস্যু হয়েছিল ইনিশিয়ালি বিহারের ভোটার হিসেবে, কিন্তু বর্তমানে তারা নেই, ফলে তাদের নাম বাদ গেছে। তাহলে কুড়ি প্লাস আঠাশ আটচল্লিশ। বাকি সাত লাখ হচ্ছে ডুপ্লিকেট ভোটার, মানে তাদের ভোটার I card একাধিকবার ইস্যু হয়েছিল, একই ব্যক্তির নামে দুটো বা তিনটে, এইগুলো বাদ গেছে, ফলে আটচল্লিশ প্লাস সাত পঞ্চান্ন। আর বাকি যে এক লাখ, সেই এক লাখ ভোটার হচ্ছে যাদের বাড়ির ঠিকানা প্রাইমারিলি আইডেন্টিফাই করা যায়নি। তো এই মোট ছাপ্পান্ন লাখ। এবার এই ছাপ্পান্ন লাখের মধ্যে এই যে পশ্চিমবঙ্গে একটা প্রচার চালানো হচ্ছে যে আপনার বার্থ সার্টিফিকেট না থাকলে বার করে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্প, আপনি রোহিঙ্গা, আপনি বাংলাদেশি, মানে এই এই আলোচনাটার মানে কি? বিহারে যে ছাপ্পান্ন লাখ লোকের নাম বাদ গেছে সেই লিস্টটা তো আপনারা দেখুন। আর রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই একটাই কথা, যে আপনি রাজ্যের মানুষের ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি একজন রাজনীতিবিদ, আপনি ক্ষমতায় থাকতে চান, আপনি কিভাবে আপনার প্রচার করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আমার কিছু বলার নেই। কিন্তু এবং আমরা এটাও জানি যে আপনি মানে প্রকাশ্যেই মিথ্যে কথা বলেন, তো আপনি মিথ্যে কথা বলে আপনার ভোটের প্রচার করতে চান সেটা আপনার বিষয়, আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করছি না। কিন্তু আপনি এমন ভাবে মিথ্যে কথাটা বলছেন যাতে রাজ্যের মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি করে দিচ্ছেন। এইটা দয়া করে করবেন না, কারণ সবাই, মানে রাজ্যের মানুষের কথা বলছি, রাজ্যের মানুষ তো সবাই মদন মিত্রের মতন প্রভাবশালী নন যে প্যানিক অ্যাটাক হলেই পিজির উডবার্ন কেবিনে ভর্তি হতে পারবে। তো আমি আপনাকে একটা অনুরোধ করছি, দয়া করে এই প্যানিকটা ছড়াবেন না। ইলেকশন কমিশন যে ছাপ্পান্ন লাখ ভোটারের নাম বিহারের লিস্ট থেকে বাদ দিয়েছে, তার মধ্যে কুড়ি লাখ লোক মৃত ভোটার, আঠাশ লাখ লোক পার্মানেন্টলি অন্য রাজ্যে চলে গেছেন, সাত লাখ লোক ডুপ্লিকেট ভোটার, অর্থাৎ একাধিকবার ভোটার I card issue হয়েছিল, আর এক লাখ লোকের প্রাইমারিলি বাড়ির ঠিকানা আইডেন্টিফাই করা যায়নি। এটা হচ্ছে ইলেকশন কমিশনের অফিসিয়াল তথ্য। দয়া করে একটু দেখে তারপর কথাটা বলবেন, এইভাবে প্যানিক ছড়াবেন না। ধন্যবাদ।